আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাইফা এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের দ্বিতীয় তলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে বেশ কিছু সাউন্ড সিস্টেমের কালেকশন এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই কী ধরনের সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আজকে প্রথমে স্পিকার দিয়ে শুরু করি, স্পিকার সেট দিয়ে। স্পিকার বলতে এখানে ডাবল স্পিকার আছে আমাদের, বুঝছেন? অনেকে আপনার টিভির সাথে অ্যাড করতে পারবেন, ব্লুটুথ, এগুলো আবার ডাবল, বুঝছেন? একটাতে দুই স্পিকার করে, এগুলো মুভিং করা যায়, এরকম মুভ করা যায়। এটা ব্লুটুথ আছে। এই সেটটার দাম পড়বে যে আপনার 5000 টাকা।
আচ্ছা, ও এটা পুরোটা একটা সেট না?
এটার দাম, ঠিক আছে? হ্যাঁ, এটা পুরোটা একটা সেট, এটার দাম পড়বে 5000 টাকা। এটা মেড ইন কোরিয়ান মাল।
কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান মাল। পিছনে সব ইয়েতে সব আছে, দেখা দিব, সমস্যা নাই। দেখা দেন, কোরিয়ান মাল এটা। তারপরে আমার এখানে ইয়ে আছে, ওই মাইকের একটা মেশিন আছে, বুঝছেন আপু?
হুম,
মাইকের মেশিন এটা।
মাইক চালাতে পারে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাইক একদম সবকিছু করতে চালাতে পারবে এটা। এটা মাইকের মেশিন। এখানে মিক 1, মিক 2, মিক 3, মিক 4, মানে এখানে যা আছে সব, মানে সব ফাংশন রানিং, বুঝছেন?
হুম,
আর এখানে এটা অন অফ এর, ঠিক আছে? এটা অন অফ এর। তো এখানে সবগুলো রানিং, এখানে যা আছে সবগুলো রানিং। পিছনে দেখা দেন,
বেশ।
এই মাইকের মেশিনের দাম পড়বে যে 13,000 টাকা।
13।
হ্যাঁ, এই মাইকের মেশিনের দাম পড়বে 13,000 টাকা। মানে এটাতে সবকিছু চালাতে পারবে।
ঠিক আছে। স্পিকার,
হ্যাঁ, স্পিকার আইটেম। তো স্পিকার আইটেমের মধ্যে এখানে আপনার সবগুলো স্পিকার, বুঝছেন? হ্যাঁ, সব এগুলো সব 8 ইঞ্চি স্পিকার, এটা স্পিকার, এটা স্পিকার, এটা স্পিকার, এটা স্পিকার।
সবই স্পিকার,
তো এগুলো আপনার সবগুলোর দাম পড়বে একদম 4000 টাকা করে।
মানে এক একটা 4000 টাকা করে পড়বে স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, এক একটা স্পিকারের দাম 4000, এটা 4000, এটা 4000, এটা 4000, এটা 4000, ঠিক আছে? এগুলো আপনি খুলে দেখান একটু, 8 ইঞ্চি
হুম,
4000 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, আর মাইকের মেশিন এটা যে 13,000 টাকা, এটা একদম না, যদি কেউ যদি নেয় কমা টমা রাখা যাবে।
আচ্ছা, যা দাম বলা হচ্ছে এগুলো একদম না, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি, শুধু একদম হলো এগুলা।
শুধু স্পিকার গুলো হলো 4000, এটা ফিক্সড।
হ্যাঁ, 4000 পিস। আরেকটা আছে এখানে, এটা পড়বে 3500।
এটাও কি স্পিকার?
হ্যাঁ, এটা স্পিকার, এটা 3500।
এটা 3500 পড়বে।
জি জি, এটা 3500।
আচ্ছা,
তো এইখানে আপনার মালাটা একটা মানে হোম থিয়েটার আছে, এটা মালাতা, এটা পাঁচটা স্পিকার, এটা আপনার সাবউফার, এটা মেশিন, বুঝছেন? তো এই মেশিনের দাম পড়বে মাত্র 7000 টাকা।
7000।
জি, 7000 টাকা, একদম ইনটেক মাল, সম্পূর্ণ ইনটেক।
আচ্ছা। হুম হুম হুম।
আমি বাজারে দিতাম, এখানে ভিডিও বেশি বড় হয়ে যাবে তার জন্য বাজাচ্ছি না, আমি বাজাবো একটা। তো এটা সাবউফার, এই পাঁচটা স্পিকার, এটা মেশিন, এটার দাম পড়বে একদম 7000 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, বুঝছেন? তো অনেকে আপনার ইয়ার জন্য, কম্পিউটার জন্য আপনার ছোটখাটো স্পিকার খুঁজে, বুঝছেন? তো জাহাজে এগুলো ভালো ভালো স্পিকার আছে, ছোট মোটো, দাম পড়বে আপনার 3000 টাকা করে, বুঝছেন? এটার প্রাইস 3000 টাকা।
ঠিক আছে।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখানটা সাবউফার আছে আপনার, এলজি সাবউফার, এটা একদম ইনটেক, এটা সম্পূর্ণ ইনটেক। অনেকে মানে সাবউফার, ছোটখাটো সাবউফার খুঁজে, এটার দাম 3500 টাকা। সাবউফারের দাম 3500, অরিজিনাল জাহাজের মালগুলো। তারপর আরেকটা স্পিকার আছে, স্পিকারটা হলো যে এটা।
কোনটা এটা? এটা তো মেশিন মনে হয় এটা।
হ্যাঁ, এটা মেশিন আর এই দুটো স্পিকার, এগুলো স্পিকার।
আচ্ছা,
এখানে জায়গার কমে কারণ আমরা ইয়া করে দিচ্ছি। এটা মালটা একদম ফ্রেশ, এগুলো ময়লা পড়ছে আর কি। তো এই স্পিকার দাম পড়বে 5000 টাকা, ঠিক আছে?
মানে এটা সেটটার দাম পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সেট।
হ্যাঁ, দুইটা স্পিকার আর এই যে মেশিন।
হ্যাঁ, দুইটা, এটা মেশিন, এটার দাম পড়বে আপনার 5000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এইখানে ছোটখাটো দুইটা ইয়ে আছে, এগুলা এই আপনার এগুলো স্পিকার, দেখছেন? দেখেন এগুলা স্পিকার, এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
হুম। ঠিক আছে।
এই দুটোর দাম পড়বে 2500 টাকা। তো এইখানে আপনার একটা ইয়ে আছে, এটা এটা মাইক্রোওয়েভ স্পিকার, আপনার এটার দাম পড়বে 4000 টাকা।
হুম হুম। মানে এই সেটটা?
হ্যাঁ, এই সেটটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আপনার সনি সাউন্ড ডেক্সেট আছে, এখানে সনি, ওগুলো জাপানি মাল, সনি জাপানি মাল এটা।
হুম হুম।
এই সেটটার দাম পড়বে 7000 টাকা, বুঝছেন?
আচ্ছা।
7000 টাকা। যদি কেউ যদি নেয়, আমাকে যদি বলে ভাই একটু কমে রাখেন, সামান্য কমে রাখেন, অবশ্য না, আমি অবশ্য কমে রাখবো, ঠিক আছে? এটা দেখছেন আপনার সাউন্ড কোয়ালিটি ভালো, মানে একদম ক্লিয়ার সাউন্ড, দাম পড়বে 7000 টাকা। আইওয়া একটা ডেক্সেট আছে এখানে, এটা আইওয়া, এটার দাম পড়বে 5500 টাকা, বুঝছেন?
হুম। আচ্ছা।
আইওয়া সব এগুলো সব রানিং, সব রানিং।
হুম হুম হুম
যদি কেউ যদি নেয়, যদি আমার সাথে যদি দামাদামি হয়ে যায় তাহলে আমি অবশ্যই ভিডিও করে পাঠাবো।
হুম
আর একটা ডেক্সেট, এটা ফিলিপসের, ঠিক আছে?
হুম।
সেম সেট আমাদের দুইটা ছিল, একটা সেল হয়েছে, তারপর আর একটা আছে। এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, এই ফিলিপসের এটা, ঠিক আছে?
আচ্ছা।
দাম পড়বে 10,000 টাকা।
আর একটা এখানে আছে FND, FND এগুলো অনেক সাউন্ড কোয়ালিটি হেভি, অনেক ভালো, এগুলো অনেক খুঁজে।
হুম
এটা টিভির সাথে, কম্পিউটারের সাথে, মানে ল্যাপটপের সাথে অ্যাড করে, বুঝছেন? FND, এটার দাম পড়বে 4500। FND এটা সাউন্ড কোয়ালিটি ভালো। তা সনি সাব ওভার আছে এটা, এখানে সনি সাব ওভারটা পড়বে যে এই 4000 টাকা, 4000 টাকা এই সনি সাব ওভারের দাম পড়বে, বুঝছেন?
হুম
তারপর এখানে আরেকটা ছোটখাটো স্পিকার আছে আপনার, এটার দাম পড়বে 2500 টাকা। এটা এগুলো অরিজিনাল জাহাজের মাল, 2500 টাকা। তারপর এখানে আরেকটা ইয়ে আছে স্পিকার, এটা এটা 8 ইঞ্চি স্পিকার, এটা হলো 8 ইঞ্চি স্পিকার অরিজিনাল জাহাজের, এটার দাম পড়বে 7500 টাকা।
এটা
যদি কেউ যদি নেয়, মানে আমি আর কমা রাখবো,
কমায় রাখবা আর কি, কমায় রাখবা।
আচ্ছা 7500 না, আমি ওই ফিক্স প্রাইস একদম যদি নেয়, মানে কেউ যদি নেয়, ঠিক আছে, একদম লাগবে 5500 টাকা।
আচ্ছা, ৫,৫০০ টাকা এটা নিতে পারবে।
জি, 5500 টাকা আমি রাখতে পারবো। এগুলো অরিজিনাল, কোনো কাজ টাজ হয় নাই, অনেক ওজন মালটা, অনেক ওজন, খোলা লাগাতে একটু ময়লা পড়ছে। আর একটা মাল আছে এখানে FND, ওর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটার দাম পড়বে যে আপু 2500 টাকা। এটা 2500 টাকা, কম্পিউটার বক্স। নিচে আরেকটা আছে মাইক্রোওয়েভের, এটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা,
তবে দামাদামি করা যাবে, এগুলো দামাদামি করা যাবে। আমি একদম মাল বিক্রি হই না, গত ভিডিওতে অনেকগুলো মাল বিক্রি করছিলাম। সনি, এটা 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 সনি, এটার দাম পড়বে 7000 টাকা। এতটুকুই, মানে কেউ যদি নেয় অবশ্য আমি আরো কম রাখবো, একদম না। সাউন্ড সিস্টেম এতটুকু, আর অল্প করে
ওইটা দেখাও নাই তো, এই যে সাউন্ড স্পিকারটা, এটা
1000 টাকা। এটা 1000 টাকা। এটা একটা হোম থিয়েটার, বুঝছেন?
Home theatre.
Home theatre speaker পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বুঝছেন?
হুম
এখানে মানে স্পিকার পাঁচটা। এটা মালটা, এটার দাম পড়বে 10,000 টাকা, বুঝছেন?
আচ্ছা,
সাউন্ড বেস কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম হুম। হোম থিয়েটার না?
হ্যাঁ, এটা হোম থিয়েটার, বেস কোয়ালিটি অনেক ভালো, দাম পড়বে 10,000 টাকা। এটা
ঠিক আছে। এগুলোকে power supply.
power supply, computer power supply তিনটা আছে, 600 টাকা করে পার পিস, ঠিক আছে? এগুলোর দাম পড়বে একটা 600 টাকা করে।
ঠিক আছে,
তিনটা আছে আমার থেকে, তিনটা নিলে 1800 টাকা।
ঠিক আছে।
কেউ একসাথে নিলে আমি আরো কমা সময় রাখবো। এখানে ব্লুটুথ স্পিকার আছে, এটার দাম পড়বে 2500 টাকা।
হুম।
ব্লুটুথ স্পিকার এটা পড়বে 2000 টাকা, এটা 1000 টাকা, এটা 1600 টাকা, বুঝছেন? একটা লাইট আছে, লাইটটা লাইট আছে, এর দাম পড়বে 1000 টাকা। এটা চার্জার লাইট, এটা 1000 টাকা।
চার্জার লাইট,
এটা রেডিও, জি, 1000 টাকা।
রেডিও আনকমন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 1000 টাকা, বুঝছেন?
চার্জার।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।